তো আজকে আমি যাকে নিয়ে কথা বলতে চাচ্ছি তার সাথে আমি একটি ছবিতে অভিনয় করেছি,
ঘড়ির কাঁটা থেমে থাক, অনন্তকাল চলে যাক, সূর্যটা ডুবে যাক।
কিন্তু ওই একটি ছবি আমার জীবনের জন্য অনেক বড় একটা স্মরণীয় ছবি হয়ে থাকবে এবং ওনার সাথে কাজ করার অভিজ্ঞতা এবং ওনার সাথে কাজ করতে পারার খুশি আমাকে আনন্দ দেয়।
ও গো চাঁদের মেয়ে, তুমি আরো কাছে আসো, ও গো সোনার মেয়ে।
কারণ এটা আমার আসলে লাইফের একটা মিরাকেল ছিল যে আমি ওনার সাথে কাজ করতে পেরেছি। তখন উনি অলরেডি চলচ্চিত্র থেকে দূরে সরে গিয়েছিলেন, কিন্তু আমার ওই ছবিটাতে উনি কাজ করেছিলেন। তো ছবিটার নাম ছিল মেয়েরাও মাস্তান।
তোমাকে কেউ কিছু বলে পার পাবে তা আমার মনে হয় না।
তোমার কি মনে হয় কি হয় না আমি জানি না।
এই ছবিটি আমি একদম চলচ্চিত্রেতে যখন নতুন আসি তখন আমার মেয়েরাও মাস্তান ছবির যে ডিরেক্টর স্বপন চৌধুরী দাদা, উনি আমাকে প্রথম কাস্ট করেন এই ছবিতে। তখন আমি জানতাম না যে আমার নায়ককে। তো এই ছবিতে আমার ক্যারেক্টারটা বেশ সুন্দর সাবলীল ছিল, কিন্তু একটা অ্যাকশন টাইপের ক্যারেক্টার ছিল।
যদি ভেগে যেতে পারিস তবে বেঁচে গেলি, নইলে আজ রাতই হবে তোর শেষ রাত।
আর এই ছবিতে আমার সাথে নায়ক চরিত্রে অভিনয় করেন নাঈম ভাইয়া। হ্যাঁ, নাঈম ভাইয়া, ঠিক শুনেছেন। নাঈম ভাইয়া কিন্তু শাবনাজ আপু ছাড়া আর কোনো নায়িকার সাথে তেমন কাজ করেননি। তো আমার সৌভাগ্য হয়েছিল যে তিনি আমার সাথে কাজ করেছিলেন
ঘড়ির কাঁটা থেমে থাক, অনন্তকাল চলে যাক।
সূর্যটা ডুবে যাক।
এবং এই ছবিটাতে আমি যখন কাস্ট হই তখনও জানি না যে আমার নায়ককে। আমি শুটিংয়ের সময় অবশ্য জিজ্ঞেসও করিনি আমার নায়ককে, কারণ আমার একটা কনফিডেন্স ছিল কেউ না কেউ তো নায়ক হবেন। এরপর হঠাৎ করে শুনলাম যে নাঈম ভাইয়া আমার সাথে এই ছবিতে অভিনয় করবেন।
ও গো ফুলের মেয়ে, তুমি কি জাদু জানো, ও গো পুতুল মেয়ে।
তো ওনার সাথে আমার প্রথম যে স্মৃতিটা, প্রথম ওনার সাথে আমার দেখা হয় এফডিসিতে মেকআপ রুমে, এবং ওনার সাথে তখন আমার অ্যাকশন ড্রেস পরা কিছু ছবিও ফটো সেশন হয় এবং আমি তো পুরো খুশিতে আত্মহারা ছিলাম, কারণ নাঈম ভাইয়া শাবনাজ আপু যখন চলচ্চিত্রে আসেন ওই টাইমটা আমরা কিশোরী বয়স আমাদের, আমরা কিশোরী ছিলাম এবং ওই সময়টাতে কিন্তু আমি নাঈম ভাইয়া ছিল অনেকটা আমাদের ক্রাশ, এই টাইপের আর কি, ক্রাশ টাইপের ছিলেন। তো আমার অনেক ক্লাসমেটরা কিন্তু ওনার ভক্ত ছিলেন, আমার নিজস্ব ক্লাসমেটরা ওনার ভক্ত ছিলেন এবং মেয়েরা ক্লাসে এই নাঈম ভাইয়াকে নিয়ে অনেক গল্প করতো, অনেকে ওনার ভক্ত ছিল।
তা আমিও একটা ভক্ত ছিলাম, আমি কখনো কল্পনা করতে পারিনি যে নাঈম ভাইয়ের সাথে আমি কখনো কাজ করতে পারবো। যেরকম আমার একটা শখ ছিল সালমান শাহ ভাইয়ের সাথে আমি একটা ছবি করব, ঠিক এরকম একটা শখ ছিল যে আমি নাঈম ভাইয়ের সাথে একটা ছবি করব। তো যেদিন আমি ফটো সেশন ওনার সাথে করলাম, আমার বিশ্বাস হচ্ছিল না যে আসলেই আমি ওনার সাথে ফটো সেশনটা করছি, কখন ওনার সাথে আমার কাজ করার সুযোগ হবে। এমনিতে শাবনাজ আপুকে আমি একবার আমাদের স্কুলের একটা হ্যান্ডবল প্রতিযোগিতাতে জাতীয় ওমেন্স কমপ্লেক্স যেখানে ধানমন্ডিতে, সেখানে আমরা হ্যান্ডবল প্রতিযোগিতা, হ্যান্ডবল খেলার সময় উনি এসে উপস্থিত হয়েছিলেন। সেদিন আমি অনেক কান্না করেছিলাম, কারণ শাবনাজ আপার সাথে ছবি তুলতে পারিনি, মানে আমি ওদিন ক্যামেরা নিয়ে যাইনি। আমার সাথে যেসব ক্লাসমেটেরা গিয়েছিল তারা সাথে ক্যামেরা নিয়ে গিয়েছিল এবং তারা সবাই ছবি তুলেছিল শাবনাজ আপার সাথে। আমি সবাইকে একটা একটা করে রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে একটা ছবি তুলে দাও, আমাকে একটা ছবি তুলে দাও, কিন্তু কেউ আমাকে ছবি তুলে দেয়নি। এর জন্য আমি অনেক কান্না করেছিলাম, আমি খুব কষ্ট পেয়েছিলাম। এবং আমার সেই স্বপ্নটাও পূরণ হয়েছিল যখন আমি শাবনাজ আপু, নাঈম ভাই দুজনের সাথে দেখা করার সুযোগ পেয়েছিলাম এই মেয়েরাও মাস্তানের মাধ্যমে। তো আমার প্রথম শুটিং ওনার সাথে গানটি খুব নামকরা গান। আমার এই গানটি আইয়ুব বাচ্চু ভাই গেয়েছিলেন, ঘড়ির কাঁটা থেমে থাক অনন্তকাল জুড়ে যা থাক, এবং মেয়ের কণ্ঠ, নায়িকার কণ্ঠ দিয়েছিলেন শাকিলা জাফর ম্যাম।
ঘড়ির কাঁটা থেমে থাক, অনন্তকাল চলে যাক, সূর্যটা ডুবে যাক।
তো আসলে আমি মানে সৌভাগ্যবতী যে আইয়ুব বাচ্চু ভাইয়া এবং শাকিলা জাফর ম্যাম, ওনাদের দুজনের কণ্ঠের এই গানটা আমি পাবো এবং নাঈম ভাইয়ের সাথে এই গানটা আমি করব।
ও চাঁদের মেয়ে, তুমি আরো কাছে আসো, ও সোনার মেয়ে।
আর এই গানটার পুরো শুটিংটাতে আমি এত এক্সাইটেড ছিলাম, এত মন দিয়ে আমি কাজ করেছিলাম যে আমি বুঝতে পারছিলাম যে এটা আমার জীবনের একটা বেস্ট গান হবে এবং আসলেই আমার লাইফের একটা বেস্ট গান। এখনও এই গানটা দেখলে আমি সেই স্মৃতিতে সেই দিনে হারিয়ে যাই এবং আমি খুব প্রাউড ফিল করি যে নাঈম ভাইয়ের সাথে আমি কাজটা করতে পেরেছিলাম।
ঘড়ির কাঁটা থেমে থাক, অনন্তকাল চলে যাক, সূর্যটা ডুবে যাক।
তো যাই হোক, একটি কাজই আমি ওনার সাথে করতে পেরেছিলাম। এরপর উনি একদম চলচ্চিত্র থেকে নিজেকে গুটিয়ে ফেলেন, সরে যান চলচ্চিত্র থেকে, আর কাজ করেননি কোনোদিন। তো শেষ মুহূর্তে আমারই কাজ করার সৌভাগ্য হয়েছিল ওনার সাথে। তো সেই হিসেবে আমি বলবো যে আমি অনেক লাকি, আমি অনেক ভাগ্যবতী যে আমি ওনার সাথে কাজ করতে পেরেছিলাম শেষ কাজটা।
নিজের জন্য না হোক বন্যার জন্য বাঁচতে হবে, আমার জন্য বাঁচতে হবে।
তো এরপরে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের কারণে ছবির অনেক শুটিং উনি করতে পারেননি, যেটা আমি পরবর্তীতে শুনেছিলাম যে অনেকগুলো কাজ উনি, আমার সাথে আরেকটা গান হওয়ার কথা ছিল, সেটা উনি আর পারেননি করতে, এবং আরও বেশ কিছু শুটিং বাকি ছিল ওনার, যেগুলো উনি আর করতে পারেননি। যাই হোক, আমার ডিরেক্টর স্বপন দা ওনাকে নিতে পেরে খুব খুশি ছিলেন এবং স্বপন দা আমাকে বলেছিলেন যে আসলে নাঈমের মতো একজন স্টার নায়ক আমার ছবিতে কাজ করেছে, এটাই আমার জন্য অনেক হ্যাপি, আমি এটার জন্য অনেক হ্যাপি। সে আমাকে সময় দিতে না পারলেও আমার কাছে আমার ছবিতে নাঈম আছে, এটাই আমি এটাতে খুশি। তো এবং আমিও স্বপন দাকে মনের থেকে thanks দেই যে উনি আমার স্বপ্নের নায়কের সাথে কাজ করার একটা সুযোগ করে দিয়েছিলেন। এবং এই আমার এই স্বপ্নের নায়ক সালমান শাহ ভাইয়া, নাঈম ভাইয়া, এরা ওই টাইমে ওই যুগটাতে আমাদের স্বপ্নের নায়ক ছিলেন। তো আসলে সালমান শাহ ভাইয়ার সাথে আমার দেখা হয়েছিল, কিন্তু কাজ করার সৌভাগ্য হয়নি। আর নাঈম ভাইয়ের সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছিল এবং ওনার বাড়িতে একদিন দাওয়াত খাওয়ারও সুযোগ হয়েছিল, যেটা আমার কাছে অনেক মানে স্মরণীয় এবং আজীবন আমার মনে থাকবে এই কথাগুলো। তো আমি এই ছবিতে কাজ করার সুবাদে নাঈম ভাইয়ের বাসাতেও দাওয়াত খেয়েছিলাম একদিন। আমার সাথে ছিলেন তখনকার টাইমের খুব রিনাউন্ড সাংবাদিক আওলাদ ভাই, এবং আওলাদ ভাই আমাকে নিয়ে যান নাঈম ভাইয়ের বাসায়। যাবার পর ওনাদের তো সেই রাজকীয় বাড়িঘর, আসলে উনি তো রাজপরিবারের ছেলে, তো এর জন্য ওনাদের মানে সব কিছুর মধ্যে একটা রাজকীয় ভাব আছে। আর বিশেষ করে ওনাদের বাড়িতে যখন আমাদেরকে নাস্তা পরিবেশন করা হলো, ওনার আম্মা নাস্তা সাজিয়ে দিয়েছিলেন, সেই মানে কি বলবো রাজকীয় নাস্তা, মানে রাজকীয় নাস্তা, কোনটা ছেড়ে কোনটা খাবো, একদিক দিয়ে মিষ্টির বাহার, আরেক দিক দিয়ে মানে একেবারে সল্টেড ফুড দিয়ে ভরা, আরেক দিক দিয়ে ফল দিয়ে ভরা, এবং শরবত তো আছেই। মানে সেই নাস্তাটা আমি আজও ভুলতে পারি না নাঈম ভাইয়ের বাড়ির। আর ওনার আম্মা এত সুন্দরী একজন মানুষ, আমি ওনার মুখের দিকে মানে হা করে তাকিয়েছিলাম যে আসলে যে রাজপরিবারের রাজবংশের একটা মানুষের চেহারার মধ্যে কিন্তু সেই ছাপটা থেকে যায়। এই জিনিসটা আমি ওনার মধ্যে, নাঈম ভাইয়ের চেহারার মধ্যেও একটা নুরানি চেহারা সবসময় দেখেছি। খুবই মানে কি বলবো ঝকঝকে চকচকে একটা চেহারা ওনার, যেটা ওনার চেহারায় ওনার বংশের পরিচয় দিয়ে দেয়। আর শাবনাজ আপা অত্যন্ত সুইট মনের একজন মানুষ, এত মিষ্টি ওনার গলার ভয়েস, এবং মানুষটাও খুবই মিষ্টি মনের। হ্যাঁ, তো ওনার সাথে আমার যেদিন দেখা হয়েছে খুব আদর করে কথা বলেছেন। আমাদের একই ওস্তাদ, একই গুরুর হাত ধরে আমরা চলচ্চিত্রে এসেছি, ক্যাপ্টেন এহতেশাম দাদু। তো এই কারণে আমাকে নাঈম ভাইয়া, শাবনাজ আপা ওনাদের নিজেদের পরিবারের মানুষই সবসময় মনে করেছেন এবং ওইভাবে আমাকে সবসময় ট্রিট করেছেন। তো এটা আমার জন্য একটা বিশাল পাওয়া।
তো এই তো বললাম নাঈম ভাইয়ের সাথে আমার কাজের স্মৃতি এবং ওনার সাথে আমার কাজের এই পরিধি কেমন ছিল। আমি দোয়া করব নাঈম ভাইয়া এখন ওনার দুটি কন্যা সন্তান আছেন, তাদেরকে নিয়ে অনেক অনেক ভালো সুখের জীবন যাপন করবেন। এবং আমি দোয়া করি নাঈম ভাইয়া সবসময় যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। যদিও চলচ্চিত্র থেকে উনি অনেক দূরে, তারপর আমি বলবো যে চলচ্চিত্রের সাথে যদি কিছুটা হলেও আপনারা একটু সম্পৃক্ত থাকেন তাহলে আমাদের চলচ্চিত্রটা কিন্তু আরও সুন্দর হবে। তো আর আজকে এই পর্যন্তই, অনেক বকবক করলাম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গো মজনু ছেলে, এ বুকে আছো যে তুমি, ও গো প্রেমিক ছেলে।